একটা ছোট্ট গ্রাম আছে, নাম জাটিঙ্গা। দেখতে একদম শান্ত, প্রকৃতির কোলে ঘেরা। কিন্তু প্রতি বছর এই গ্রামে আকাশে ঘটে যায় এমন এক রহস্য যা আজও বিজ্ঞান পুরোপুরি বুঝে উঠতে পারেনি। এই ঘটনাকে বলা হয় বার্ড সুসাইড মিস্ট্রি। হ্যাঁ, ঠিক শুনেছেন বন্ধুরা, পাখিরা নিজেরাই এসে এখানে মৃত্যুবরণ করে। কারণ কি বন্ধুরা, কি হতে পারে? না কোনো আত্মার ইয়ে, সেটা আপনারা নিজেরাই বিবরণ করুন বা নিজেরাই বলুন কি হতে পারে। একটা বার্ড প্রত্যেক বছরে এসে সুসাইড কয়েকশো হাজার বার সুসাইড করে। এই রহস্যটা জানতে গেলে দ্বিতীয় অধ্যায়ে যেতে হবে।
নভেম্বর থেকে নভেম্বর মাসে মাঝামাঝি রাতে যখন গ্রামের চারপাশ কুয়াশায় ঢেকে যায়, ঠিক তখনই অদ্ভুত কিছু পাখি হঠাৎ উড়ে আসে পাহাড়ের দিক থেকে, আর গ্রামের আলো দেখলেই নিচে নেমে আসে। সোজা বাড়ির দেয়ালে হোক বা গাছের গায়ে ধাক্কা মারুক, মেরে মারা যায়। স্থানীয়রা ভাবে, গ্রামবাসীরা ভাবে এই গ্রামে অভিশপ্ত। কেউ কেউ বলে এটা কোনো অজানা শক্তির খেলা। বন্ধুরা, আপনারাই বলুন, এটা কি সত্যি কোনো অজানা শক্তির খেলা, না কোনো ভূত, কোনো প্রেত, কোনো আত্মা আছে? আরও অনেক বিশ্বাস করে আত্মারা একে এই পাখিদের ডাকে। আপনারাই বলুন বন্ধুরা, কি হতে পারে? বিজ্ঞানীরা চেষ্টা করছে রহস্যটা বুঝতে। তাদের মতে রাতে জাটিঙ্গা অঞ্চলে কুয়াশা আর গ্রামের আলো পাখিদের ডিসওরিয়েন্ট করে, মানে তারা দিক হারিয়ে ফেলে। এই গ্রামের আলোগুলোকেই তারা চাঁদের আলো ভাবে আর সেই দিক ছুটে আসে। ফলাফল ট্র্যাজিক ডেথ। তাহলে বন্ধুরা কি বুঝলেন? কিন্তু প্রশ্ন হলো, কেন শুধু জটিঙ্গাতেই, ভারতের অন্য কোথাও নয়? এই প্রশ্নের উত্তর আজও অসম্পূর্ণ, মেলেনি। বন্ধুরা, আপনারা যদি জানেন কমেন্টে জানাবেন যে আপনারা এটা কি জানেন, এই ঘটনাটা কী কারণ না কারণ, যদি জানেন তো অবশ্যই জানাবেন বন্ধুরা। অভিজ্ঞতা, গ্রামের প্রবীণ বাসিন্দারা বলেন, রাতের দিকে বাইরে যেও না, আলো নিভিয়ে রাখো, না হলে পাখিরা মরবে। কেন? কোনো প্রেতাত্মার কাহিনী? অনেকে আজও রাতে আলো জ্বালায় না। জাটিঙ্গা এখনও পর্যটকদের কাছে এক রহস্যের জায়গা, যেখানে প্রকৃতির মৃত্যু আর কুসংস্কার একসাথে মিশে আছে।
বন্ধুরা, আপনারাই বলুন, জাটিঙ্গা কি এমনই এক ভয়ানক জায়গা যেখানে প্রতি বছর সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে হাজার পাখি সুসাইড করে? কেন? এ কি সত্যিই কোনো প্রকৃতির খেলা, না কোনো প্রেতাত্মার খেলা, না কোনো অভিশাপ গ্রামে? এটা জানতে হলে শেষ অধ্যায় যেতে হবে। চলুন শেষ অধ্যায়ে যাই। তো সত্যি কোনো অদৃশ্য শক্তি আছে জাটিঙ্গায়, নাকি আমরা এখনো বুঝতে পারিনি যে প্রকৃতির কোনো গোপন রহস্য? একটা জিনিস নিশ্চিত, জাটিঙ্গার আকাশ এখনো প্রশ্ন করে যে why do the birds come here to die? The mystery of Jatinga continues. বন্ধুরা, এখনও এর খোঁজ চলছে যে কী কারণ না কারণ, এখনও বৈজ্ঞানিকরা কোনো পেরে উঠতে পারেনি। তা আপনারা যদি জানেন আমাকে কমেন্টে জানাবেন। হ্যালো বন্ধুরা, ভালো লাগলে পরে আমাকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।